সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
প্রথম নারী নবাব। তার অভূতপূর্ব প্রজাহিতৈষী কাজকর্মে মুগ্ধ হয়ে মহারানী ভিক্টোরিয়া তাকে নবাব উপাধি দিয়েছিলেন। তার ৬৯ বছর ছোট্ট জীবনে স্কুল, মাদ্রাসা, মসজিদ করেছেন অসংখ্য। ১৮৮৩ সালে তিনি জমিদারি শুরু করেন। তাকে ১৮৮৯ সালে রানী ভিক্টোরিয়া ব্রিটিশ লোকাল প্রশাসনের প্রশংসা রিপোর্ট মতো সন্তুষ্ট হয়ে নবাব উপাধি দেন। নবাব ফয়জুন্নেসার জমিদারি ছিল ১৪টা মৌজা নিয়ে। তিনি প্রতি মৌজায় একটি করে প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি হাসনাবাদ ও লাকসাম স্কুলে মাদ্রাসা করেন এবং কুমিল্লায় একটা বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি দূর দূরান্ত থেকে আগত মেয়েদের থাকা খাওয়ার জন্য বোর্ডিং করে দেন এবং সেই হোস্টেল খরচ তার জমিদারি আয় থেকে বহন করতেন। তিনি একটা দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেছিলেন। সম্ভবত তার প্রতিষ্ঠিত একটা স্কুল কোনো সরকার আমলে কলেজে উন্নীত হয়েছে। ১৮৭৬ সালে তিনি নিজ লেখা বই ছাপিয়ে নিজেকে লেখক হিসেবে প্রতিষ্ঠা করেন, যা ছিল বেগম রোকেয়ার আবির্ভাবেরও অনেক আগে। তার গ্রন্থের নাম ছিল রূপজালান। অনেক পাঠক সমাদৃত হয়েছিল সে যুগে। তার উন্নয়ন তালিকায় ছিল রাস্তাঘাট নির্মাণ, দিঘি ও জলাশয় খনন, মসজিদ, মাদ্রাসা, স্কুল প্রতিষ্ঠা ইত্যাদি। আজও তার বাড়ির সামনে একটা মসজিদ অক্ষত আছে। তাকে জনসম্মুখে অনেক বেশি প্রচার করে নাই ইতিহাসবিদরা, যা লেখক সমাজের অবিচার করা বলা যায়, অবিচার বলা যায়। তিনি একবার এ যুগে এসে একুশে পদকে বিবেচিত হয়েছেন মাত্র। তাকে আমাদের কবি লেখকদের আরও অজানা তথ্য সামাজিক যোগাযোগের মাধ্যমে তথা প্রিন্টিং মিডিয়ায় তুলে ধরা উচিত ছিল। আমার বক্তব্য শেষ করার আগে এই সংগঠন তথা তার প্রতিষ্ঠাতা পরিচালককে অশেষ ধন্যবাদ জানাই।